বিরহ বিচ্ছেদ দূরস্থিত, যে চোখে আমি সর্বশেষ অশ্রু দেখেছিলাম। এখানে এখানে মৃত্যুর স্বপ্নরাজ্য, যে সোনালি দৃশ্য ফিরে আসে। চোখ আছে, অশ্রু ধাও, এ বড় কষ্ট আমার, এ বড় কষ্ট আমার। এ চোখে হবে না দেখা আর, সিদ্ধান্ত উচ্চকিত চোখ, ও চোখে হবে না দেখা আর, যতক্ষণ না মৃত্যুর ভিন্ন রাজ্যর ধার গোড়ায়। এখন যেমন চোখগুলো ক্ষণকালকে বুড়ো আঙ্গুল দেখায়, অতঃপর ক্ষণকাল বুড়ো আঙ্গুল দেখায় অশ্রুকে এবং আমাদেরকে, যারা তার কাছে উপহাসের পাত্রমিত্র, কুশীলব বটে, কুশীলব বটে। চোখ আছে, অশ্রু ধাও, এ বড় কষ্ট আমার, এ বড় কষ্ট আমার।